এই যে এগুলো সব গরম মশলা, এগুলো গরম করে একটু ভেজে মশলা করে রাখবো, তাহলে কী হবে রান্না করার সময় সুবিধা হবে, অত অসুবিধা হয় না। গুঁড়ো মশলা তো বাইরে কিনতে পাওয়া যায়, তবুও দিদি করে রাখে আমাদের সুবিধার জন্য। সে লাঠি দারচিনি কোথায়?
এইটাই তো ভাঙছি, এইগুলো সব ভাঙতে হবে।
না, ওখানে বড়টা আছে। এই দেখো দিদি সব আস্তে আস্তে বার করছে, এতগুলো হবে। আর আমার লাঠি দারচিনিটা একটু দেখা। এই দেখো, এটা এত বড় দারচিনি, এটা শিলং থেকে আমি তুলে এনেছিলাম, অনেক বড় লাঠি, সেটা দু অর্ধেক করে রাখা হয়েছে। এই জয়ত্রী দেবে না?
সব দেওয়া।
সব দেওয়া আছে, ঠিক আছে। এবার এটা হয়ে গেলে এটা ঠিক করে দেবো। তেজপাতা, গরম মশলা সব দিয়ে ভাজছি, গরম করে নিয়ে একটু করে বেটে নেব, তাহলে ভালো। দারচিনি আছে, এলাচ আছে, জয়ত্রী আছে, সবই আছে। দেখো ভেজে নিয়েছি, ধোঁয়া উঠছে। এবার আমি গুঁড়ো করতে যাব। একটু ঠান্ডা না হলে তো গুঁড়ো হবে না। দাঁড়াও, হেভি সুন্দর সেন্ট বেরিয়েছে একটা। ঘরে করে খাওয়াই ভালো, যা ভেজাল বেরিয়েছে। মশলা হয়ে গেছে, কি সেন্ট বেরোচ্ছে, কি সেন্ট না সেন্ট। গরম মশলা হয়ে গেছে আমাদের। দেখো কত সুন্দর করে, টাইমও বেশি লাগলো না। রোববার একটুখানি তা করে নিলাম। এ দেখো দিদি শিশিতে ভরছে, দেখা শিশিটা, এই শিশিতে ভরে রাখছে।